This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেছে বেছে নাকি হিন্দুদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিজেপির নিশানা এবার বিডিওরা।
অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। আসল খেলা ভোটার লিস্ট থেকে শুরু, ঠিক আছে? খেলা নাম্বার ওয়ান ভোটার লিস্ট।
আপনারা হয়তো সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন থেকে ঘোষণা হয়েছে যে ভুতুড়ে ভোটার কার্ডদের খুঁজে বের করতে হবে এবং তাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, সেই মতো কিন্তু প্রত্যেকটা তৃণমূল কর্মী একদম জোরদারে কিন্তু কাজে লেগে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ড ভেরিফিকেশন চলছে। এমনই কিন্তু আপনারা দেখলেন অভিযোগও আবার দেওয়া হচ্ছে যে শুধু নাকি হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে। তো আমি আপনাদের বলি বেছে বেছে হিন্দুদের নাম বাদ কেন পড়ছে, কারণ বেশিরভাগ বাংলাদেশি হিন্দুরা এখানে ভারতে এসে কিন্তু ভোটার কার্ড বানিয়েছে অবৈধভাবে। তো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে ভুতুড়ে ভোটার কার্ডের মধ্যে পড়ে যাচ্ছে বা ভেরিফিকেশন করতে গিয়ে তাদের কিন্তু ইলিগাল মনে হচ্ছে, যার জন্য কিন্তু সেখান থেকে তাদের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা সেটা কিন্তু করা হচ্ছে। এবার যারা রিসেন্টলি একদম ভোটার কার্ড বানিয়েছেন ভুয়োভাবে তাদের তো বাদ হবেই, আর যারা আগে থেকে বৈধভাবে কোনো মানে বানিয়েছেন সেক্ষেত্রে তাদেরগুলো কিন্তু থেকে যাবে। এবার এমন নয় শুধুমাত্র যে বেছে বেছে হিন্দুদের নাম কিন্তু বাদ পড়ছে, এমন অনেক রয়েছে যারা মুসলিম রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, তাদেরও কিন্তু এখানে নাম বাদ পড়বে। কেননা এই যে ভোটার লিস্ট, এখানে দেখবেন যে অনেক ব্যক্তি এমন রয়েছে যাদের কিন্তু মৃত্যু হয়েছে, কিন্তু তাদের এখানে আপডেট করা হয়নি, তাদের লিস্টে এখনো নাম রয়েছে এবং সেগুলো প্রয়োগ করে আরও কিন্তু ভোট ব্যাংক বাড়ানো হয়। আপনারা হয়তো সকলেই জানেন, এগুলো নতুন করে আর কিছু বলার নেই। তো এবার কথা হচ্ছে এই যে ভুতুড়ে ভোটার বের হচ্ছে এগুলো কোথাকার? এগুলো আপনারা সকলেই জানেন যে ম্যাক্সিমাম মানে সব থেকে বেশি যদি দেখেন সেটা হচ্ছে বাংলাদেশের। তো বাংলাদেশ থেকে এসে তারা কিন্তু ভুয়োভাবে Aadhaar card, voter card, passport, PAN card ইত্যাদি বানিয়ে কিন্তু ভারতের যে মানে সুবিধা সেগুলো কিন্তু নিয়ে যাচ্ছিল। অনেকে ভিসা করে এসে ভিসা শেষ হয়ে গেলো ফেরত যায়নি, অনেকে আবার মানে কাটা তার চপকে পাড়িয়ে এভাবে এসেছে। আবার কেউ মনে করুন যে সঠিক বৈধ পাসপোর্ট করে এলেও কিন্তু পরবর্তীতে ভিসার মেয়াদ শেষ হলো আর ফিরে যায়নি। তারাই কিন্তু পরবর্তীতে কিছু টাকার বিনিময়ে কিন্তু এই ভারতীয় যে ডকুমেন্টস সেগুলো বানিয়ে তারা কিন্তু বসবাস করতে থাকে। কিন্তু তারা এটা জানে না যে একদিন না একদিন কিন্তু যতই ভুয়োভাবে বানাক সেগুলো কিন্তু ধরা পড়েই যাবে। তো তেমনটাই কিন্তু এখন হচ্ছে। এবার আগামীতে দেখা যাবে যে এই যে যারা ভুয়োভাবে বসবাস করছে, যেমন আমরা দেখছিলাম যে দিল্লিতেও কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে, তারপরে ওয়েস্ট বেঙ্গলে শুরু হয়েছে। তারপরে যারা এই Aadhaar card, voter card, PAN card ভুয়োভাবে বানাতে সাহায্য করছে তাদের পক্ষেও কিন্তু মানে তাদের এগেনস্টেও কিন্তু এই যে মানে কড়া নিয়ম বা কড়া শাস্তি সেটা কিন্তু আমরা বারংবার দেখেছি। যেমন বালুরঘাটে কিছু শিক্ষক ছিল, ব্যাংকের কর্মী ছিল যেগুলো কাজের সাথে যুক্ত, তারাও কিন্তু শাস্তি, যথাযথ শাস্তি, আইন অনুযায়ী যে শাস্তি সেটা কিন্তু পেয়েছে। তো এবার এনআরসি, এনআরসি, এনআরসি বা এনপিআর, এনপিআর আমরা করছিলাম যে কবে শুরু হবে, ভোট আসলেই এই এনআরসি নিয়ে আলোচনা শুরু হয়। তো আমি আপনাদের বলে দিই, এনআরসি এক প্রকারের কিন্তু অফিসিয়ালভাবে শুরু না হলেও কিন্তু মানে মনে করুন যে পার্শিয়ালি শুরু হয়ে গেছে। কারণ এনআরসি হলে বা এনপিআর হলে কি হয়, ভোটার কার্ড, আধার কার্ড বা আপনার পারিবারিক সংখ্যা আরও নানা রকম ভেরিফিকেশন চলে, তেমনটা তো অলরেডি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে এনআরসি মানে অফিসিয়ালভাবে ঘোষণা না হলেও কিন্তু এই যে আমাদের দেশ ধীরে ধীরে কিন্তু এনআরসির দিকে এগোচ্ছে। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। এবার অনেকেই বলেন যে দাদা সিএতে যারা আবেদন করে সার্টিফিকেট পেয়েছে তাদেরকে আবার নতুন করে ভোটার কার্ডের নাম তুলতে হবে নাকি না আপডেট করতে হবে? তো আমি আপনাদের প্রত্যেক ভিডিওতেই বলি, যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে তারা ভারতীয় নাগরিক অলরেডি হয়েছে, তাদের ভোটার কার্ড থাকুক না থাকুক বা তাদের আপডেট করুক না করুক সেটা নিয়ে কিন্তু কিন্তু যায় আসে না। কারণ আপনি সেই ভোটার কার্ড, আধার কার্ড দেখিয়েই তো আপনি হয়তো এই সিএ সার্টিফিকেট পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো কিছু করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন খবর পেতে। তাছাড়া আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু জয়েন করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।